নিম্নচাপের বৃষ্টিতে ডুবেছে সবজি ক্ষেত, বিপাকে গোপীবল্লভপুরের চাষিরা। টানা নিম্নচাপজনিত বৃষ্টিতে জলের তলে চলে গেছে Jhargram এর গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের পেটবিন্দি এলাকার একাধিক সবজি ক্ষেত। নদী নালা ফুলে ফেপে উঠেছে, জমে উঠেছে জল। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন এলাকার শশা, উচ্ছে সহ বিভিন্ন শাকসবজি চাষিরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জমিতে গাছ তলিয়ে গিয়েছে, অনেক জমির মাটির গুণমান নষ্ট হয়ে পড়েছে। পেটবিন্দি অঞ্চলে সবজি চাষি বহু পরিবারের মূল জীবিকা। সেই আয়ের ভরসায় কার্যত তলিয়ে যেতে বসেছে বলে আশঙ্কা চাষিদের। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে যান এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান শঙ্কর প্রসাদ দে। তিনি চাষিদের সাথে কথা বলেন এবং ক্ষতিপূরণের আশ্বাস দেন। চাষিদের পাশে থাকার বার্তা দিয়ে তিনি জানান, বিষয়টি ঊর্ধ্বতন প্রশাসনকে জানিয়ে দ্রুত সহায়তার ব্যবস্থা করা হবে।
কাকুর নিচে খুঁজারেননি, আবার এ কাকুর নিচে খুঁজারেননি,
ওইখানে চলো না, আর একটি চলো, ওইদিকে চলো, এটা পুরো নষ্ট হয়ে
নিচেরটা নিবে নি ওইগুলো, আর নিচে নিবে নি। আর গাছটা
ওটা জল গেছিলো দেখান তো।
পুরা বাঘ তোমার গায়ে যে
চলো, সেখানে একটা মেশিন ডুবে আছে।
হ্যাঁ উঠে
নিচে সব নিচে।
এমন
পুরাটা নিবে কয়টি বোকার কথা।
জল আছে বলি হয় তুলুন না।
বড়
টোটাল মহি গাঁটা গোটাই
পেট বেঁধে কিছুটা অংশ না
বেশি দিব
বেশি দিব আমার
এটা চলে যাবে, ঠিক আছে? সকলের জন্য ওদেরকে ধরিয়ে ধরিয়ে দেখা কতটা জল গেছে, দেখা চাষি।
গত দু তিন দিনের বৃষ্টিতে এবং এলাকায় জলাধার থেকে জলও ছেড়েছে, সেই হিসাবে আমাদের অনেক যা ফসল যেগুলো রয়েছে আমাদের শশা থেকে শুরু করে এবং ধান চাষ বিভিন্ন জমিতে অনেক জল ঢুকে গেছিলো। তবে সকাল থেকেই আমি পরিদর্শনে আছি এবং যেটা দেখতে পাচ্ছি যে জলস্তর নেমে গেছে, কিন্তু চাষিদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যাতে আমরাও চেষ্টা করছি যাতে ব্লক প্রশাসনের সাথে কথা বলে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে যাতে ওদেরকে কিছু ক্ষতিপূরণ পাইয়ে দিতে পারি তার জন্য।
কি কি চাষ হয় এই এলাকায়?
এলাকায় শশা হয়েছে, বরবটি হয়েছে, করলা হয়েছে, ঝিঙ্গা হয়েছে, পটল হয়েছে, অন্য অন্য চাষ আরও হয়েছে, অন্য অন্য চাষ।
দুদিনের যে টানা বৃষ্টি, ডুলুং নদীতে জল বেড়েছিল, কতটা ক্ষতি?
প্রচুর ক্ষতি হয়েছে। এখনও শশা বিলে প্রায় পাঁচ ফুট জল দাঁড়িয়ে।